আমার জামালপুরে একটা মাজার আছে, মাজারের নাম হলো সম্রাট শিয়াল শাহ।
আমার জামালপুরে একটা মাজার আছে, মাজারের নাম হলো সম্রাট শিয়াল শাহ।
কি নাম?
কি নাম?
সম্রাট শিয়াল শাহ বাবার মাজার।
সম্রাট শিয়াল শাহ বাবার মাজার।
আমি মসজিদের মাজারের খাদেমকে ডাক দিয়ে বললাম, খাদেম সাহেব, শিয়াল শাহ সম্রাট শিয়ালের নামে কেন হলো?
আমি মাজারের খাদেমকে ডাক দিয়ে বললাম, খাদেম সাহেব, শিয়াল শাহ সম্রাট শিয়ালের নামে কেন হলো?
বলতেছিল, হুজুর তাহলে ফুল ঘটনা শুনেন।
বলতেছিল, হুজুর তাহলে ঘটনা শুনেন।
এই জায়গায় একজন লোক ছিল, নাম হলো বক্কর।
এই জায়গায় একজন লোক ছিল, নাম হলো বক্কর।
বক্করের স্ত্রীর নাম ছিল সালেহা।
বক্করের স্ত্রীর নাম ছিল সালেহা।
সালেহা এসে স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করছে, স্বামী গো আজকে বাজার করতে হবে, বাজার করার মতো টাকা নাই, টাকাটা কই জায়গা থেকে আসবে?
সালেহা এসে স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করছে, স্বামী গো আজকে বাজার করতে হবে, বাজার করার মতো টাকা নাই, টাকাটা কই জায়গা থেকে আসবে?
স্ত্রী এবার স্বামীকে পরামর্শ দিচ্ছে, দেখো টাকার চারদিকে টাকা দেখো, সুপারির গাছগুলো থেকে সুপারি সুন্দর সুন্দর সুপারি পেকে আছে।
স্ত্রী এবার স্বামীকে পরামর্শ দিচ্ছে, দেখো টাকা চারদিকে টাকা দেখো, সুপারির গাছগুলো থেকে সুপারি সুন্দর সুন্দর সুপারি পেকে আছে।
স্বামী এই সুপারির গাছ থেকে সুপারিগুলো নামাও, সুপারি নামায় বাজারে বিক্রি করে খাবারগুলো নিয়ে আসো।
স্বামী এই সুপারির গাছ থেকে সুপারিগুলো নামাও, সুপারি নামায় বাজারে বিক্রি করে খাবারগুলো নিয়ে আসো।
এবার স্বামী গাছের উপর সুপারির গাছের উপর উঠছে, ওঠার পরে সুপারি নামাইতেছে, নামাইতে নামাইতে সুপারি কিছু পাকা পাকা সুপারি নিচে পড়ে যায়, যায় না?
এবার স্বামী গাছের উপর সুপারির গাছের উপর উঠছে, ওঠার পরে সুপারি নামাইতেছে, নামাইতে নামাইতে সুপারি কিছু পাকা পাকা সুপারি নিচে পড়ে যায়, যায় না, যায় না।
কথা কয়টা যায় না। সুপারির গাছের নিচে বড় বড় সুপারি সুন্দর করে পাঁচ সাতটা সুপারি একসাথে পড়ে গেছে।
সুপারির গাছের নিচে বড় বড় সুপারি সুন্দর করে পাঁচ সাতটা সুপারি একসাথে পড়ে গেছে।
যেই জায়গায় পড়ে গেছে গো, ওই জায়গায় শিয়ালে পায়খানা করেছিল।
যেই জায়গায় পড়ে গেছে গো, ওই জায়গায় শিয়ালে পায়খানা করেছিল।
পায়খানার উপর যখন সুপারি পড়ে গেছে, পায়খানার উপর সুপারি পড়ে যাওয়ার কারণে ওই লোক আর সুপারিগুলো নেয় নাই।
পায়খানার উপর যখন সুপারি পড়ে গেছে, পায়খানার উপর সুপারি পড়ে যাওয়ার কারণে ওই লোক আর সুপারিগুলো নেয় নাই।
আমার বন্ধুগণ, এই লোক পাঁচ সাতটা সুপারি যে শিয়ালের পায়খানার উপর পড়ে থাকলো, লোক সুপারিগুলো বাজারে গুলো নিয়ে বিক্রি করেছে।
আমার বন্ধুগণ, এই লোক সুপারি যে শিয়ালের পায়খানার উপর পড়ে থাকলো, লোক সুপারিগুলো বাজারে গুলো নিয়ে বিক্রি করেছে।
হঠাৎ করে বিকালবেলা বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পরে শিয়ালের পায়খানাগুলো ধুয়ে ধুয়ে চলে গেছে।
হঠাৎ করে বিকালবেলা বৃষ্টি আসছে, বৃষ্টি আসার পরে শিয়ালের পায়খানাগুলো ধুয়ে ধুয়ে চলে গেছে।
ওই জায়গায় পাঁচ থেকে সাতটা সুপারি পড়ে আছে।
ওই জায়গায় পাঁচ থেকে সাতটা সুপারি পড়ে আছে।
হঠাৎ করে ওই দিক দিয়ে একজন তরকারিওয়ালা যাচ্ছিল, তাকায় দেখে এক জায়গায় সাতটা সুপারি পড়ে আছে।
হঠাৎ করে ওই দিক দিয়ে একজন তরকারিওয়ালা যাচ্ছিল, তাকায় দেখে এক জায়গায় সাতটা সুপারি পড়ে আছে।
ও চিন্তা করলো এই জায়গায় অবশ্যই আল্লাহর ওলি ঘুমায় আছে।
চিন্তা করলো এই জায়গায় অবশ্যই আল্লাহর ওলি ঘুমায় আছে।
কিসে বুঝতে পারেন না?
কিসে বুঝতে পারেন না?
সুপারি যেহেতু সাতটা এক জায়গায়, অবশ্যই এখানে আল্লাহর ওলি আছে।
সুপারি যেহেতু সাতটা এক জায়গায়, অবশ্যই এখানে আল্লাহর ওলি আছে।
ব্যবসায় যেহেতু আমার লস, এই জন্য সুপারি ওই তরকারিওয়ালা চিন্তা করেছে আমার ব্যবসার উন্নতির জন্য বাবার দরবারে কিছু তরকারি দেওয়া যায়, এই জন্য পাঁচটা পাঁচটা আলু, ছয়টা বেগুন, সাতটা টমেটো, এইভাবে কিছু তরকারি ওখানে দেয়া গেছে।
ব্যবসায় আমার লস, এই জন্য সুপারি ওই তরকারিওয়ালা চিন্তা করেছে আমার ব্যবসার উন্নতির জন্য বাবার দরবারে কিছু তরকারি দেওয়া যায়, এই জন্য পাঁচটা পাঁচটা আলু, ছয়টা বেগুন, সাতটা টমেটো, এইভাবে কিছু তরকারি ওখানে দেওয়া গেছে।
যাওয়ার পর যখন চলে যায়, আসলে ওই জায়গায় কি ছিল?
যাওয়ার পর যখন চলে যায়, আসলে ওই জায়গায় কি ছিল?
ভালো ভালো করে বলেন তো, ওই জায়গায় কি ছিল?
ভালো ভালো করে বলেন তো, ওই জায়গায় কি ছিল?
শিয়ালের পায়খানা ছিল।
শিয়ালের পায়খানা ছিল।
এবার ওই ধার দিয়ে কলাওয়ালা যায়, কলাওয়ালা চিন্তা করলো আমার ব্যবসার মধ্যে বরকত নাই, আমার ব্যবসার মধ্যে টাকা তেমন লাভবান হয় না, কিন্তু দেখতেছি সামনে আমার পীর সাহেবের কোনো আল্লাহর ওলি এখানে ঘুমায় আছে, এই জন্য কলাওয়ালা চিন্তা করলো কিছু কলা এখানে আল্লাহর দরবারে দিয়ে যায়।
এবার কলাওয়ালা যায়, কলাওয়ালা চিন্তা করলো আমার ব্যবসার মধ্যে বরকত নাই, আমার ব্যবসার মধ্যে টাকা তেমন লাভবান হয় না, দেখতেছি সামনে আমার পীর সাহেবের কোন আল্লাহর ওলি এখানে ঘুমায় আছে, এই জন্য কলাওয়ালা চিন্তা করলো কিছু কলা এখানে আল্লাহর দরবারে দিয়ে যায়।
এবার কলা কয়েক ছড়ি ওইবারে ওই পাশ শিয়ালের পায়খানার উপর দিয়ে গেছে।
এবার কলা কয়েক ছড়ি ওইবারে ওই শিয়ালের পায়খানার উপর দিয়ে গেছে।
কিছুক্ষণ পর ওই দিক দিয়ে দুধ আলাওয়া যাচ্ছে, চিন্তা করতেছে তরকারি আছে, কলা আছে, দুধও একটু দেওয়া যায়।
কিছুক্ষণ পর ওই দিক দিয়ে দুধ আলাওয়া যাচ্ছে, চিন্তা করতেছে তরকারি আছে, কলা আছে, দুধও একটু দিয়ে যায়।
এবার যখন সব দিয়েছে একটু বোঝা হয়ে গেছে।
এবার যখন সব দিয়েছে একটু বোঝা হয়ে গেছে।
এইবার সালেহার স্বামী বক্কর বাজার থেকে আসছে, তাকা দেখে যেখানে শিয়ালের পায়খানা ছিল, সুপারি পাঁচ থেকে সাতটা পড়েছিল, ওই জায়গায় অনেকগুলো তরকারি, অনেকগুলো কলা, আবার ওই জায়গায় দুধও পড়ে আছে।
এইবার সালেহার স্বামী বক্কর বাজার থেকে আসছে, তাকা দেখে যেখানে শিয়ালের পায়খানা ছিল, সুপারি পাঁচ থেকে সাতটা পড়েছিল, ওই জায়গায় অনেকগুলো তরকারি, অনেকগুলো কলা, আবার ওই জায়গায় দুধও পড়ে আছে।
এবার ঘরের ভিতর গেছে, সালেহাকে ডাক দিয়েছে, সালেহা ঘর থেকে বের হয়ে আয়, লাল শাড়ি কাপড়, লাল শালু কাপড় দে।
এবার ঘরের ভিতর গেছে, সালেহাকে ডাক দিয়েছে, সালেহা ঘর থেকে বের হয়ে আয়, লাল শাড়ি কাপড়, লাল শালু কাপড় দে।
কাপড়টা নিয়ে চারদিক দিয়ে ঘেরাও করে ওখানে সাইনবোর্ড লাগা দিয়েছে, সম্রাট শিয়াল শাহ বাবার মাজার।
কাপড়টা নিয়ে চারদিক দিয়ে ঘেরাও করে ওখানে সাইনবোর্ড লাগায় দিয়েছে, সম্রাট
বলেন ওখানে আল্লাহর ওলি ঘুমায় আছে?
বলেন ওখানে আল্লাহর ওলি ঘুমায় আছে?
কথা কয় আছে?
কথা কয় আছে?
আল্লাহর ওলি নাই, অথচ মাজার খুলে বসে আছে।
আল্লাহর ওলি নাই, অথচ মাজার খুলে বসে আছে।
মাজারে যে সকল লোক থাকে এরা শিরকের গান বলে, কথা বলেন ঠিক না?
মাজারে যে লোক থাকে এরা শিরকের গান বলে, কথা বলেন ঠিক না?
আমার ওয়াজের বেশিরভাগ ভাবে খেয়াল করে দেখবেন আমি শিরকের বিরুদ্ধে কথা বলি।
আমার ওয়াজের বেশিরভাগ ভাবে খেয়াল করে দেখবেন আমি শিরকের বিরুদ্ধে কথা বলি।
আমার মসজিদের মুসল্লিও বলতে পারবে আমি শিরকের বিরুদ্ধে কথা বলি।
আমার মসজিদের মুসল্লি বলতে পারবে আমি কথা বলি।
ওরা বলে আমি তোমায় ভালোবাসি, কান ধরে না বাবা, আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি রে বাবা, আমি তোমায় ভালোবাসি।
ওরা বলে আমি তোমায় ভালোবাসি, কান ধরে না বাবা, আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা তোমার কাছে আসি রে বাবা, আমি তোমায় ভালোবাসি।
বলে কিনা বাবা আল্লাহর ওলি?
বলে কিনা বাবা আল্লাহর ওলি।
বলবো বলবো অনেকে চিন্তা করতেছে হুজুর কি শুরু করলো ওয়াজ ওয়াজ দিয়ে, এটাও একটা ওয়াজ।
বলবো বলবো কি শুরু করলো ওয়াজ? এটাও একটা ওয়াজ।
কারণ শিরকের কোনো কথা বলা যাবে।
কারণ শিরকের কোনো কথা বলা যাবে?
প্রত্যেকটা মাজারে ভালো করে খেয়াল করে দেখবেন, আপনার এইদিকে মাজার নাই ওইদিকে মাজার আছে, মাজারে যায় ভালো করে খেয়াল করে দেখবেন ওরা শিরকের গান বলে।
প্রত্যেকটা মাজারে ভালো করে খেয়াল করে দেখবেন, আপনার এইদিকে মাজার নাই ওইদিকে মাজার আছে, মাজারে যায় ভালো করে খেয়াল করে দেখবেন ওরা শিরকের গান বলে।
অনেক সময় দেখবেন ভণ্ডরা পালা গান কয়, কয় কিনা?
অনেক সময় দেখবেন ভণ্ডরা পালা গান কয়, হয় কিনা?
ভণ্ডরা পালা গান কয় না?
ভণ্ডরা পালা গান কয় না?
ওরা বলে, ওরা ডাক দিয়ে বলে যে সকল গান বলে গানের মধ্যে শিরক আছে, আছে না নাই?
ওরা বলে, ওরা ডাক দিয়ে বলে যে সকল গান বলে গানের মধ্যে শিরক আছে, আছে না নাই?
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
গান শুনেন না এটা?
গান শুনেন না এটা?
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতি হাওয়া সেতাই বইয়া যায়।
ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতি হাওয়া সেতায় বইয়া যায়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরে পীরে তোমায় যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়।
ওরে পীরে তোমায় যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়।
পীরে তোমায় যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়।
পীরে তোমায় যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়।
ওরে তোমার কি দরকার জানাই আছে তার, তোমার কি দরকার জানাই আছে তার, অপেক্ষা করো তাহার হুকুমের আশায়।
ওরে তোমার কি দরকার জানাই আছে তার, তোমার কি দরকার জানাই আছে তার, অপেক্ষা করো তাহার হুকুমের আশায়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য হয়।
বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
কত বড় শিরকের কথার মাঝখানে বলতেছে তুমি কি তুমি কি চাবা, তোমার কি দরকার, পীরে সেটা জানে।
কত বড় শিরকের কথার মাঝখানে বলতেছে, তুমি কি তুমি কি চাবা, তোমার কি দরকার, পীরে সেটা জানে।
বলেন গায়েবের খবর কেউ জানে?
বলেন গায়েবের খবর কেউ জানে?
কথা বলেন জানে?
কথা বলেন জানে?
অনেক পীর খেয়াল করে দেখবেন নিজের সন্তান নাই, অনেক লোক দেখবেন নিজের বাড়িতে মা বাবা আছে, জীবনে বাবা বলে ডাক দিবে না, পীরের কাছে যা আব্বা আব্বা করবে।
অনেক পীর খেয়াল করে দেখবেন নিজের সন্তান নাই, অনেক লোক দেখবেন নিজের বাড়িতে মা বাবা আছে, জীবনে বাবা বলে ডাক দিবে না, পীরের কাছে যা আব্বা আব্বা করবে।
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
ঢাকা শহর যেগুলো থাকে এই কাজগুলো করে।
ঢাকা শহর যেগুলো থাকে এই কাজগুলো করে।
সম্মানিত উপস্থিতি, এই পীর, এই বীর এর মুছ কমপক্ষে আধাত।
সম্মানিত উপস্থিতি, এই পীর, এই বীর এর মুখ কমপক্ষে আঘাত।
মোহাম্মদ ডাক দে বলতেছে, এই বীর তুই আগে মুছ কাট, তারপরে তুই ঘুরে দাঁড়া আমার দিকে।
মোহাম্মদ ডাক দিয়ে বলতেছে, এই বীর তুই আগে মুছ কাট, তারপরে তুই ঘুরে দাঁড়া আমার দিকে।
এবার বীর বলতেছিল মুস কাটার সময় নাই, যেহেতু যুদ্ধ হবে, যুদ্ধ করার জন্য এবার মক্কার জমিনে আবু জেহেল আবু লাহাব ঘোষণা দিয়েছে যে কালকে সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে মলবি মারা হবে।
এবার বীর বলতেছিল মুস কাটার সময় নাই, যেহেতু যুদ্ধ হবে, যুদ্ধ করার জন্য এবার মক্কার জমিনে আবু জেহেল আবু লাহাব ঘোষণা দিয়েছে যে কালকে সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে মলবি মারা হবে।
কি মারা হবে?
মারা হবে, কথা কয় না, মারা হবে, হুজুর মারা হবে।
কথা কয় না, মলবি মারা হবে, হুজুর মারা হবে। কি মারা হবে?
মারা হবে।
এই হুজুর মারা যারা দেখতে যাবে, যদি কোনো বন্দা মহিলা যদি ওই জায়গায় উপস্থিত হয়, ওই যে হুজুর মারা হবে এটা দেখার সাথে সাথে ইবাদত মনে করে যদি কেউ দেখে তার সন্তান হয়ে যাবে।
এই হুজুর মারা যারা দেখতে যাবে, যদি কোনো বন্দা মহিলা যদি ওই জায়গায় উপস্থিত হয়, ওই যে হুজুর মারা হবে এটা দেখার সাথে সাথে ইবাদত মনে করে যদি কেউ দেখে তার সন্তান হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না। ওই হুজুর মারা যদি কেউ দেখতে যায়, এটা যদি ইবাদত মনে করে, সওয়াব মনে করে, তাহলে কোনো যদি অসুস্থ ব্যক্তি যায় তাহলে সে সুস্থ হয়ে যাবে।
ওই হুজুর মারা যদি কেউ দেখতে যায়, এটা যদি ইবাদত মনে করে, সওয়াব মনে করে, তাহলে কোনো যদি অসুস্থ ব্যক্তি যায় তাহলে সে বলেন।
নাউজুবিল্লাহ বলেন। কোন ল্যাংড়া বাচ্চা যদি ওই জায়গায় উপস্থিত হয় আর ওই হুজুর মারাটা যদি সওয়াবের কাজ মনে করে আর সওয়াবের ইবাদত মনে করে যদি দেখে ল্যাংড়া বাচ্চা ভালো হয়ে যাবে।
কোন ল্যাংড়া বাচ্চা যদি ওই জায়গায় উপস্থিত হয় আর ওই হুজুর মারাটা যদি সওয়াবের কাজ মনে করে আর সওয়াবের ইবাদত মনে করে যদি দেখে ল্যাংড়া বাচ্চা বলেন।
নাউজুবিল্লাহ বলেন। এইবার ওই জায়গায় উপস্থিত হয়েছে একজন ল্যাংড়া পিতামাতা উপস্থিত হয়েছে, সন্তান কানেও শুনে না, চোখেও দেখে না, বোবা, কথা বলতে পারে না, পাও ল্যাংড়া, কাঁধের উপর দাঁড়াইয়া কাঁধের উপর নিয়া মা এবং বাপ দুইজনে হুজুর মারা দেখতেছে।
এইবার ওই জায়গায় উপস্থিত হয়েছে একজন ল্যাংড়া পিতামাতা উপস্থিত হয়েছে, সন্তান কানেও শুনে না, চোখেও দেখে না, বোবা, কথা বলতে পারে না, পাও ল্যাংড়া, কাঁধের উপর দাঁড়াইয়া কাঁধের উপর নিয়া মা এবং বাপ মারা দেখতেছে।
হঠাৎ করে যেই সন্তান তার কানেও শুনে না, মুখেও দেখে না, কানেও শুনে না, ল্যাংড়া, চোখেও দেখে না, হঠাৎ করে এবার মা বাবাকে ডাক দিয়ে বলতেছে, আব্বু, আমি এখন কথা বলতে পারি।
হঠাৎ করে যেই সন্তানটার কানেও শুনে না, মুখেও দেখে না, কানেও শুনে না, ল্যাংড়া, চোখেও দেখে না, হঠাৎ করে এবার মা বাবাকে ডাক দিয়ে বলতেছে, আমি এখন কথা বলতে পারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ও আব্বু গো, আমি কথা বলতে পারতেছি, আমি কানে শুনতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি, আমার পা ভালো হয়ে গেছে গো আব্বু।
ও আব্বু গো, আমি কথা বলতে পারতেছি, আমি কানে শুনতে পাচ্ছি, আমি চোখে দেখতে পাচ্ছি, আমার পা ভালো হয়ে গেছে গো আব্বু।
একটা কারণ, তোমরা যে এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত হওয়ার কারণটা কি?
একটা কারণ, তোমরা যে এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত হওয়ার কারণটা কি?
তোমরা কি ওই যে মৌলবি মানুষ যেটা দেখতেছি ওটাকে কি মারার জন্য আসছো?
তোমরা কি ওই যে মৌলবি মানুষ যেটা দেখতেছি ওটাকে কি মারার জন্য আসছো?
এবার বলতেছে হ্যাঁ, ওকে মারার জন্য আসছে।
জন্য আসছে।
আব্বু গো, আমি তোমাদের কানের উপর কাঁধের উপর থেকে বলতেছি যে হুজুরকে তোমরা মারার জন্য আসছো, ওই হুজুরের পা জমিনে, মাথা কিন্তু আসমানে।
আব্বু গো, আমি তোমাদের কানের উপর কাঁধের উপর থেকে বলতেছি যে হুজুরকে তোমরা মারার জন্য আসছো, ওই হুজুরের পা জমিনে, মাথা কিন্তু আসমানে।
জোরে বলেন সুবহানাল্লাহ। যে হুজুরকে মারার জন্য আপনারা আসছেন, এই হুজুরের পা হলো জমিনে, মাথা আসমানে।
যে হুজুরকে মারার জন্য আপনারা আসছেন, এই হুজুরের পা হলো জমিনে, মাথা আসমানে।
আব্বু গো, তোমরা মা বাবা দুজনে উপস্থিত আছো, আমি যেটা চাক্ষুষ দেখতেছি হুজুরকে তোমরা মারতে পারবা না, এই জন্য আমি আপনাদের কাঁধের উপর বসে বসে কালিমা পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আব্বু গো, তোমরা মা বাবা দুজনে উপস্থিত আছো, আমি যেটা চাক্ষুষ দেখতেছি হুজুরকে তোমরা মারতে পারবা না, এই জন্য আমি আপনাদের কাঁধের উপর বসে বসে কালিমা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কাফেরের ঘাড়ের উপর কালেমা উঠছে।
কাফেরের ঘাড়ের উপর কালেমা উঠছে।
কি উঠছে?
কি উঠছে?
কাফেরের ঘাড়ের উপর কি উঠছে?
কাফেরের ঘাড়ের উপর কি উঠছে?
কালেমা উঠছে।
কালেমা উঠছে।
এবার মা বাপ যেহেতু মুশরিক, আর কাঁধের উপর ওটা কালিমা পড়ছে, হঠাৎ করে বাপ খেপে গেছে, এই চুপ, তো থাবড়া দাঁত টাত খুলে ফেলে দিব, আর মৌলবি মারার জন্য আসছে আর তুই কালিমা পড়ছো মানে?
এবার মা বাপ যেহেতু মুশরিক, আর কাঁধের উপর ওটা কালেমা পড়ছে, হঠাৎ করে বাপ এই চুপ, থাপড়া দাঁত টাত খুলে ফেলে দিব। আর মৌলবি মারার জন্য আসছে আর তুই কালেমা পড়ছো মানে?
এবার মা বলতেছে খবরদার আমার সন্তানের গায়ে হাত দিবে না।
এবার মা বলতেছে খবরদার আমার সন্তানের গায়ে হাত দিবে না।
বিশেষ করে খেয়াল করে দেখবেন, সন্তান যদি ভালো কাজ করে তাহলে মা, আর যদি খারাপ কাজ করে কথা কয় না তাহলে বাবা।
বিশেষ করে খেয়াল করে দেখবেন, সন্তান যদি ভালো কাজ করে তাহলে মা, আর যদি খারাপ কাজ করে কথা কয় না তাহলে বাবা।
তাই কি না?
তাই কি না?
সন্তান যখন দেখবেন ভালো কাজ করবে, মা বলবে দেখা লাগবে না, ছেলে আমার গুণ পাইছে।
সন্তান যখন দেখবেন ভালো কাজ করবে, মা বলবে দেখা লাগবে না, ছেলে আমার গুণ পাইছে।
আর যখন খারাপ কাজ করবে তখন বলছে তুমি যেরকম খারাপ তোমার মতোই হয়েছে তোমার ছেলে।
আর যখন খারাপ কাজ করবে তখন বলছে তুমি যেরকম খারাপ তোমার মতোই।
কথা কয় না, বলে কিনা? সম্মানিত উপস্থিতি, সন্তান যতই খারাপ হোক না কেন, মা কিন্তু কখনো ওই সন্তানকে কখনো কোনো অবস্থাতে সন্তানকে কখনো ভুলে যায় না।
সন্তান যতই খারাপ হোক না কেন, মা কিন্তু কখনো ওই সন্তানকে কখনো কোনো অবস্থাতে সন্তানকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সন্তান যতই ল্যাংড়া হোক, সন্তান যত কানা হোক, সন্তান যত বুবা হোক, সন্তানের মুখ থেকে যতই হুগলা পড়ুক, মা কখনো ওই সন্তানকে ফালাইয়া দেয় না।
সন্তান যতই ল্যাংড়া হোক, সন্তান যত কানা হোক, সন্তান যত বুবা হোক, সন্তানের মুখ থেকে যতই হুকলা পড়ুক, মা কখনো ওই সন্তানকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একজন সন্তান যতই দুর্গন্ধওয়ালা হোক না কেন, দুনিয়ার সমস্ত লোক ফেলাইয়া দিতে পারে, একজন ফেলাইয়া দিবে না।
একজন সন্তান যতই দুর্গন্ধওয়ালা হোক না কেন, দুনিয়ার সমস্ত লোক ফেলাইয়া দিতে পারে, একজন ফেলাইয়া দিবে না।
তিনি কে?
তিনি কে?
আরো জোরে বলতে হবে, তিনি কে?
বলতে হবে তিনি কে?
মা কিন্তু কোনো সন্তানকে ফেলায় দেয় না, কারণ মার হৃদয়, মার কলিজা আর সন্তানের নাড়ির কলিজা সব অ্যাডজাস্ট করে দিয়েছেন তিনি কে?
মা কিন্তু কোনো সন্তানকে ফেলায় দেয় না, কারণ মার হৃদয়, মার কলিজা আর সন্তানের নারীর কলিজা সব অ্যাডজাস্ট করে দিয়েছেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
সন্তান যখন প্রসাব করে, প্রসাব করার সময় মা যে কষ্টটা পায়, প্রত্যেকটা কষ্ট পাওয়ার কারণে সন্তানের প্রতি মার মহব্বত বেড়ে যায়।
সন্তান যখন প্রসব করে, প্রসব করার সময় মা যে কষ্টটা পায়, প্রত্যেকটা কষ্ট পাওয়ার কারণে সন্তানের প্রতি মার
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নিঃস্বার্থভাবে মা বাবা ভালোবাসা, মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না।
আমার বন্ধুগণ, নিঃস্বার্থভাবে মা বাবা ভালোবাসা, মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না।
পৃথিবীতে আপনার স্ত্রী আপনার স্বার্থের জন্য ভালোবাসবে, আপনার সন্তান আপনার স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসবেন শুধুমাত্র মা আর বাবা।
পৃথিবীতে আপনার স্ত্রী আপনার স্বার্থের জন্য ভালোবাসবে, আপনার সন্তান আপনার স্বার্থের জন্য ভালোবাসবে, কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসবেন শুধুমাত্র মা আর বাবা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি নজরুল ইসলাম নূরানী, এই যে দূর দূরান্তে আলোচনা করে অনেক সময় একটা, অনেক সময় দুইটা, অনেক সময় তিনটাও বেজে যায়।
আমি নজরুল ইসলাম নুরানি, এই যে দূর দূরান্তে আলোচনা করে অনেক সময় একটা, অনেক সময় দুইটা, অনেক সময় তিনটা বেজে যায়।
হঠাৎ করে একদিন দুইটার সময় আমি জালসা করে বাড়িতে ফিরে আসছি।
হঠাৎ করে একদিন দুইটার সময় আমি জালসা করে বাড়িতে ফিরে আসছি।
আসার পরে দরজা, আমার ঘরের দরজা ধরে নাড়া দিয়েছি, শিকল ধরে নাড়া দিয়েছি, মা আমার দরজা খুলে দিয়েছে।
আসার পরে দরজা, আমার ঘরের দরজা ধরে নাড়া দিয়েছি, শিকল ধরে নাড়া দিয়েছি, মা আমার দরজা খুলে দিয়েছে।
আমি মাকে ডাক দিয়ে বললাম, মা গো, রাত তো দুইটা বেজে গেছে, এই সময় এখনো কি তুমি ঘুমাও না মা?
আমি মাকে ডাক দিয়ে বললাম, মা গো, রাত তো দুইটা বেজে গেছে, এই সময় এখনো না মা?
মা আমাকে ডাক দিয়ে বলে, বাবা রে,
মা আমাকে ডাক দিয়ে বলে, বাবা রে,
যখন থেকে তুই, আমি শুনেছি যে তুই জালসায় যাবি, আমি জানি আমার সন্তান কমপক্ষে দুইটা থেকে তিনটা বেজে যাবে।
যখন থেকে তুই আমি শুনেছি যে তুই জালসায় যাবি, আমি জানি আমার সন্তান কমপক্ষে দুইটা থেকে তিনটা বেজে যাবে, আমি জনম দুঃখিনী মা, তোর যাওয়ার কথা শোনার পর থেকে কোনো কিছু খাই নাই রে বাবা।
আমি জনম দুঃখিনী মা, তোর যাওয়ার কথা শোনার পর থেকে কোনো কিছু খাই নাই রে বাবা। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আবার সন্তান যতক্ষণ পর্যন্ত আমার বুকে ফিরে না আসবে আল্লাহ গো, আবার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়।
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তান যতক্ষণ পর্যন্ত আমার না গো, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়।
আমি চিন্তা করলাম, মা এত বেশি ভালোবাসতে পারে একজন সন্তানকে।
আমি চিন্তা করলাম, মা এত বেশি ভালোবাসতে পারে একজন সন্তানকে।
আমি মাকে ডাক দিয়ে বললাম, মা গো, তুমি যে দোয়া করেছো, দোয়ার কারণে আমি নজরুল ইসলাম আমি সুস্থভাবে ফিরে আসছি।
আমি মাকে ডাক দিয়ে বললাম, মা গো, তুমি যে দোয়া করেছো, দোয়ার কারণে আমি নজরুল ইসলাম আমি সুস্থভাবে ফিরে আসছি।
চিন্তা করলাম যে মাকে আমি কোনো কিছু দিই না, যে মাকে বেশি ভালো কিছু দেওয়া লাগে না, এই মাও যদি সন্তানের প্রতি এত ভালোবাসতে পারে, যেই স্ত্রী যে সন্তানকে এত কিছু দিই তাদের একটু টেস্ট করে দেখি।
চিন্তা করলাম যে মাকে আমি কোনো কিছু দিই না, যে মাকে বেশি ভালো কিছু দেওয়া লাগে না, এই মা যদি সন্তানের প্রতি এত ভালোবাসতে পারে, যেই স্ত্রী যে সন্তানকে এত কিছু দিই তাদের একটু করে দেখে।
এবার আমার ঘরের দরজায় যে দরজার শিকল ধরে আবার নাড়া দেওয়া শুরু করেছি, কিন্তু ঘর আর খুলে দেয় না।
এবার আমার ঘরের দরজায় যে দরজার শিকল ধরে আবার নাড়া দেওয়া শুরু করেছি, কিন্তু ঘর আর খুলে দেয় না।
বারবার দরজায় আমি শিকল ধরে নাড়া দিচ্ছি, কিন্তু আমার ঘরের দরজা খুলে দেয় না।
বারবার দরজায় আমি শিকল ধরে নাড়া দিচ্ছি, কিন্তু আমার ঘরের দরজা খুলে দেয় না।
হঠাৎ করে দরজায় জোরে জোরে থাবড়া দেওয়া যখন শুরু করেছে, বউ আমার চোখ ডলতে ডলতে বিছানা থেকে উঠে দরজা খুলে দিয়ে বলতেছে, আজকে কয় টাকা দিল?
হঠাৎ করে দরজায় জোরে জোরে থাবড়া দেওয়া যখন শুরু করেছে, বউ আমার চোখ ডলতে ডলতে বিছানা থেকে উঠে দরজা খুলে দিয়ে বলতেছে, আজকে কয় টাকা দিল?
তাকে বলতেছি আচ্ছা কয় টাকা দিছে? আমি বললাম যেই কয় টাকাই দিক। তো বলতেছে যা দিব টাকা আমাকে এক হাজার টাকা দিও। আমি চিন্তা করলাম আহারে, যেই স্ত্রীর কারণে এই সন্তানগুলো তার মা বাবার সাথে দুর্ব্যবহার করে, সেই স্ত্রীর কারণে মা বাবার সাথে খারাপ আচরণ করে, শ্বশুর আব্বাকে আব্বা আব্বা বলে, কিন্তু নিজের বাবাকে কখনো আব্বা বলে ডাক দেয় না। জীবন সন্তান বাড়িতে মা ঘুরে বাবা ঘরে কোনোদিন আসসালামু আলাইকুম বলতে দেখি নাই, কিন্তু শ্বশুর যখন আসে আসসালামু আলাইকুম আব্বা, সালাম আলাইকুম আম্মা, দেখবেন বাড়িতে মা বাবা আছে, কোনোদিন ভালো আয়োজনের কোনো ব্যবস্থা নাই। শুনছে শ্বশুর আর শাশুড়ি আসবে, দেখবেন বাজারের বড় বড় মাছ বাড়িতে। কথা হয় না, আর জোরে বলেন। ও মানে এরকম কাজ মনে হয় আপনাদের এলাকায় হয় না, হয়?